নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমার আবার একটা নতুন টিপসের ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা ঘরের মহিলাদের সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সব কাজ করে যেতে হয়। আর এই কাজগুলো যদি কিছু বুদ্ধি খাটিয়ে আর কিছু টিপস ফলো করে আমরা করে নিতে পারি, তাহলে কিন্তু সংসারে অনেকটা পরিশ্রমও কমে যায়, খরচও কমে যায়, তার সঙ্গে কিন্তু আমাদের অনেকটা সুবিধাও হয়। আর অনেক এমন জিনিস আছে যে পুরোনো জিনিসগুলো আমাদেরকে ফেলে না দিয়ে আমরা কিন্তু পুনরায় ইউজ করতে পারি। তো চলো বন্ধুরা, আজকের এই টিপসগুলো আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। শুরু করা যাক। চলে এসেছি বন্ধুরা প্রথম টিপসে। বন্ধুরা, আমরা যখন মেয়েরা এরকম মেয়ে বা ছেলেরা যখন এরকম শার্টগুলো পরি, তখন কি হয় বলো তো, এরকম শার্টগুলো পরতে গেলে বিশেষ করে এই ফুল হাতা শার্টগুলো, সেগুলোর এই যে মাথার যে বোতামটা রয়েছে না, এই বোতামটা কিন্তু লাগাতে আমাদের অনেকটা সমস্যা হয়। কেননা এক হাত দিয়ে এই বোতামগুলো লাগানো কিন্তু একদমই যায় না, আর তার জন্য অনেকটা সময় আমাদেরকে দিতে হয়, আর সময় লেগে যায় বা অন্যের আমাদের হেল্প নিতে হয়। কিন্তু ঘরে দেখা যায় সেই সময় কেউ নেই, তো তখন আমরা কি করি, তখন আমরা এই হাতাটাকে কিন্তু গুটিয়েই নিয়ে চলে যাই, কিন্তু সেটা তো আর দেখতে ভালো লাগে না, তাই না? তো এই বোতামটাকে আমরা কিভাবে লাগাবো এবং কারুর হেল্প ছাড়া এবং নিজে এক হাতে এটা আমরা কিভাবে লাগাবো, একটা ছোট্ট টিপসের দ্বারা কিন্তু আমরা সহজে এই বোতামটা লাগিয়ে নিতে পারবো। তার জন্য কি করতে হবে দেখো, তার জন্য বেশি কিচ্ছু করার দরকার নেই। নিয়ে নিতে হবে বন্ধুরা এখানে একটা সেফটি পিন, জাস্ট একটা সেফটি পিন, আর কিচ্ছু লাগবে না। এবার সেফটি পিনটাকে কি করব, এই যে যেদিকে বোতামটা ঢুকাই যে ফাঁকা জায়গাটা আছে সেই ফাঁকা জায়গা থেকে ঢুকিয়ে এই রকম বোতামটার মাথার মধ্যে এভাবে আটকে দিতে হবে সেফটি পিনটাকে। তো সেফটি পিনটাকে আটকে দেওয়ার পর কি করতে হবে, এটা এইভাবে টেনে নিয়ে আসলে কিন্তু সুন্দরভাবে আমাদের বোতামটা দেখো খুব ইজিভাবে কিন্তু আমরা বোতামটা লাগিয়ে নিতে পারবো। তো দেখো এখানে যেহেতু চুড়িটা পরা আছে সেহেতু বারবার চুড়িগুলো চলে আসছে বলে একটু টাইম লাগছে, না হলে কিন্তু এতটা টাইম লাগবে না বন্ধুরা। তো দেখো এইভাবে আমি সেফটি পিনটা ঢুকিয়ে নিলাম, ঢুকিয়ে নিয়ে যেরকমটা বললাম দেখো এইভাবে এই পাশ দিয়ে আর একটা পাশ দিয়ে এরকম টান দিলেই সুন্দরভাবে দেখো বোতামটা কিন্তু ঢুকে যাবে। এর ফলে কী হবে বলো তো, আমরা এক হাতে এক হাতে কারোর হেল্প ছাড়া খুব সহজে কিন্তু আমরা এক মানে এই বোতামের মানে হাতা হাতের যে দিকের যে বোতামটা রয়েছে সেটা কিন্তু লাগিয়ে নিতে পারবো, আর তাতে কিন্তু আমাদের কোনো হেল্পারেরও কোনো দরকার পড়বে না। আশা করছি বন্ধুরা এই টিপসটা তোমাদের অনেকটা কাজে লাগবে এবং অনেকটা কম সময়ের মধ্যে কিন্তু তোমরা সহজে করে নিতে পারবে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। আমাদের যে বেসিন আছে সেই বেসিনে কিন্তু আমরা দুনিয়ার কাজবাজ করে থাকি, বিশেষ করে রান্না যে বাসন কোসনগুলো সেগুলো কিন্তু আমরা এই সিঙ্কেই মাজা ঘষা করে থাকি, আর যার ফলে কিন্তু এখানে অনেক খাবার দাবারও পড়ে থাকে। আর এই খাবার দাবার পড়ে থাকার ফলে যখন আমাদের কাজ বাজ শেষ হয়ে যায়, বিশেষ করে রাত্রিবেলা, এই যে নলটা রয়েছে এই নল দিয়ে প্রচুর পোকামাকড় বাইরের দিকে বেরোতে থাকে। আর আমাদের যদি সিঙ্কের মধ্যে কোনো থালা বাসন থেকে থাকে তখন সেই পোকামাকড়গুলো সেই থালা বাসনের ওপরে উঠে যায়, যার ফলে কিন্তু আমাদের সেখান থেকে একটা শরীর খারাপেরও সৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, যখন আমরা রাত্রিবেলা শুতে যাব তার আগে কিন্তু একটা ছোট্ট কাজ করে নিলে কিন্তু সহজে আমরা এই পোকামাকড়ের হাত থেকে রেহাই পাবো। তার জন্য কি করতে হবে দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম লাল লঙ্কার গুঁড়ো, যেটা ঝাল, সেই লাল লঙ্কার গুঁড়ো কিন্তু প্রত্যেকের ঘরেই থাকে। তো সেই লাল লঙ্কার গুঁড়োটা নিয়ে নিতে হবে। নিয়ে নিয়ে কি করতে হবে, এই যে নলটার যে মাথায়, মানে নলের যে মুখটা আছে সিঙ্কের, সেই মাথায় এইভাবে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিলে কি হবে, এই যে লাল লঙ্কার গুঁড়োর যে ঝাঁঝটা, সেই ঝাঁঝের ফলে এখান দিয়ে কিন্তু কোনো পোকামাকড় উপরে উঠতে পারবে না। আর যখনই আসবে এই ঝাঁঝের ফলে কিন্তু তারা আবার পুনরায় নিচের দিকে নেমে যাবে, তারা কিন্তু সহজে আর এই জায়গাটা মানে সিঙ্কের উপরে উঠে আসবে না। আর আর একটা কাজ করে দিলে কি হবে, তোমাদের এই নলটাও, নলের মধ্যেও কিন্তু কোনো পোকামাকড় থাকবে না। তার জন্য কি করতে হবে, একটা বাটির সাহায্যে বা একটা কাপের সাহায্যে এইভাবে যদি মাথাটা মানে এই জায়গাটা ঢেকে দাও তাহলে কি হবে, এই যে গন্ধটা আছে সেটা কিন্তু ঢাকা থাকবে, আর এটা নিচের দিকে গেলেই সেই নলের ভেতরে প্রবেশ করবে, তার ফলে কিন্তু পোকামাকড়গুলো একদম দূরে পালিয়ে যাবে। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা অ্যাপ্লাই করে দেখো, আশা করি তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা অনেকেই আছি যে মোবাইল চার্জ দিই, আর মোবাইল চার্জ দেওয়ার সময় কি হয়, আমাদের আশেপাশে কোনো কিছু রাখার জিনিস থাকে না। তখন আমরা কি করি, এরকম মাথার দিকে ঠিক এইভাবে আমরা মোবাইলটাকে চার্জ দিয়ে এইভাবেই রেখে দিই। কিন্তু এর ফলে কি হবে, আমাদের মোবাইলটা কিন্তু যখন তখন একটু নাড়া লাগলেই কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু কোনো সাপোর্ট থাকে না। তো বন্ধুরা, এবার থেকে আমাদের দেখো প্রত্যেকের ঘরেই এরকম ক্লিপ থাকে যে কাঁচা যেগুলো আমরা চুল আটকাই, সেই ক্লিপগুলো ক্যাচারগুলো এইভাবে দেখো এরকম মাথার মধ্যে, মানে যেখানে আমাদের যে চার্জারটা, চার্জারটার মাথার মধ্যে কিন্তু এইভাবে আটকে দেবো। আটকে দেওয়ার পর এরপরে বন্ধুরা যখনই আমরা ফোন চার্জে দেবো, দেখো আমাদের কিন্তু এখানে একটা সাপোর্ট মানে সাপোর্ট হয়ে যাচ্ছে। আর সাপোর্ট হয়ে যাওয়ার ফলে কি হচ্ছে বলো তো, মোবাইলটা কিন্তু আর পড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকছে না। তো আমাদের যদি আশেপাশে কোনো জিনিস না থাকে মোবাইল রাখার, তো আমরা কিন্তু সহজে এই যে চুল বাঁধার এই যে ক্লিপটা দিয়ে সেটা কিন্তু সহজে আমরা মোবাইলটা চার্জ দিতে পারবো। আর এইভাবে রাখলে কিন্তু একদম তোমাদের মোবাইলটা যত নাড়াচাড়াই রাখুক না কেন পড়ে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না। ছোট্ট টিপস বন্ধুরা, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে দেখবে, আশা করছি তোমাদের অনেকটা কাজে লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা যখন এরকম বোতলগুলো ব্যবহার করি তখন দেখা যায় এই বোতলগুলোর আমাদের বেখেয়ালবশত মানে বোতলগুলোর গার্ডারটা লুজ হয়ে গেছে। সেই গার্ডারটা লুজ হয়ে যাওয়ার ফলে আমরা যে ব্যাগের মধ্যে যে বোতলটা ক্যারি করি সেক্ষেত্রে কিন্তু আমাদের জল এখান থেকে লিকেজ হতে থাকে। যেহেতু গার্ডারটা লুজ হয়ে যায় সেহেতু এখান থেকে কিন্তু আস্তে আস্তে জল লিক হতে থাকে। আর লিক হতে হলেই কি হয় বলতো, আমাদের যে ব্যাগের মধ্যে যদি কোনো কাগজপত্র বা কোনো ডকুমেন্টস থেকে থাকে সেগুলো কিন্তু পুরো ভিজে যায়। তো বন্ধুরা, আমরা যখনই কোথাও বেরোবো না কেন অবশ্যই প্রথমে চেক করে নেবো যে বোতলের মুখটা দিয়ে কোথাও জল লিক করছে কিনা। আর যদি আমরা দেখা যায় যে আমাদের মাঝপথে এরকম কোনো সমস্যার সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে কী করব, দেখো আমাদের প্রত্যেকের কাছে এরকম কিন্তু গার্ডার থাকে। তো এরকম গার্ডার কিনে মুখের কাছে মানে মাথার কাছে এইভাবে আটকে তারপরে কিন্তু আমরা সহজে মুখটাকে এইভাবে টাইট করে আটকে নিতে পারবো, যার ফলে কিন্তু আমাদের আর কোনো জল এইভাবে যত নাড়ানাড়ি করি না কেন জলটা কিন্তু একদম পড়বে না। আর এইভাবে কিন্তু মুখটা একদম টাইট থাকবে। তোমাদের গার্ডারটা লুজ হয়ে গেলেও এই গার্ডারটার ফলে একদম টাইট হয়ে যাবে। আশা করছি ছোট্ট টিপস তোমরা অ্যাপ্লাই করে দেখবে, ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের যখন বাড়িতে কারেন্ট চলে যায় বা বিভিন্ন কারণে হোক আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি মোমবাতি ব্যবহার করি। কিন্তু মোমবাতি বন্ধুরা আমরা যখন জ্বালাই তখন কি হয়, যে জায়গাটায় আমরা মোমবাতিটা রাখি সেই জায়গাটায় কি হয়, আমাদের মোম আস্তে আস্তে গলতে থাকে, আর গলতে গলতে সেই জায়গাটা পুরো কিন্তু মোমে মোম হয়ে যায়। আর সেটা তুলতে গেলেও মানে তুলতে গেলেও একটা হয়রানির সৃষ্টি হয়, প্লাস তোলার পর যেটা হয় নাকি সেই জায়গাটা কিন্তু একটা সাদা স্পট থেকে যায়। তো বন্ধুরা মানে এরকম দেখো, এই দেখো মোমেরটা কিন্তু এভাবে লেগে গেছে, আর এটাতে কিন্তু খুব কম সময়ের মধ্যে আমাদের মোমটা গলতেও থাকে, আর আমাদের কিন্তু এই হয়রানিগুলো পরে পরে মানে হয়ে থাকে। তো বন্ধুরা এবার থেকে যখনই আমরা মোমবাতি জ্বালাবো না কেন একটা ছোট্ট কাজ করে নেব, তাহলে কিন্তু এক কাজে বন্ধুরা আমাদের দু কাজ হয়ে যাবে। তার জন্য দেখো নিয়ে নিয়েছি এখানে একটা মাটির প্রদীপ। তো মাটির প্রদীপ নিয়ে বন্ধুরা কী করব, এবার এই মাটির প্রদীপটার মধ্যে এই যে মোমবাতিটা রয়েছে সেই মোমবাতিটা মাটির প্রদীপটার মধ্যে এইভাবে রাখবো, মানে লাগিয়ে রাখবো। তো এইভাবে লাগিয়ে রাখার পরে মাটির প্রদীপে আমাদের কি হবে, এই প্রদীপটার মধ্যে মোমটা পড়বে, প্লাস আমরা কিন্তু এখানে ওখানে আমরা সহজেই এই মোমটা কিন্তু নিয়ে যেতে পারবো, তাই না? মানে আমাদের আলাদা করে আবার মোম তুলে আবার অন্য কোথাও গিয়ে কিন্তু বসাতে হবে না। তো এইভাবে আমরা মাটির প্রদীপটাই এখানে ওখানে ঘুরিয়ে নিয়ে গেলেই আমাদের সেই জায়গাটার কাজটা কিন্তু মিটে যাবে। আর আর একটা কাজ হবে কি বলতো, আমি দেখো এখানে একটা সলতে রেখেছি। তো আমাদের এই মোমটা যখনই গলবে তখন কি হবে, এই মাটির প্রদীপের মধ্যে পড়বে, আর মাটির প্রদীপের মধ্যে পড়লে কি হবে, এই সলতেটাও পুরো মোম হয়ে যাবে। যখন আমাদের এই মোমবাতিটা গলে মানে গলে এই মোম প্রদীপের মধ্যে জমা হবে, তারপরে আমরা এই মোমটা শেষ হয়ে গেলেও কিন্তু আমরা প্রদীপটা যদি এভাবে ধরিয়ে দিই সেক্ষেত্রে আমাদের কিন্তু প্রদীপটা পুনরায় জ্বলতে থাকবে। তো হলো না এক কাজে দু কাজ। তো এইভাবে বন্ধুরা অবশ্যই করে দেখবে, আশা করছি তোমাদের অনেকটা কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। এখানে দেখো বন্ধুরা আমাদের অনেকেরই হয় যে আমাদের কাপড় কাচতে গেলে আমরা যদি সেই সার্ফের জলে হাত দিই তখন অনেকের হাতে দেখা যায় হাজার সমস্যা থাকে বা বিভিন্ন ইনফেকশনের সমস্যা থাকে সার্ফের থেকে। তো প্লাস আমাদের সার্ফ এক্সেলে যদি আমরা রেগুলার কাচতে থাকি সেক্ষেত্রে কিন্তু আমাদের হাতটাও রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। প্লাস আমাদের অনেকেরই আছে যে নখ বড় করার শখ থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু নখটা পাতলা হয়ে যায়। তো বন্ধুরা আমরা কি করব, আমরা যখনই এরকম সার্ফের জলে কাজ করব না কেন ছোট্ট কাজ করে নিতে হবে, বেশি কিছু না। এখানে একটা প্লাস্টিক, আমাদের প্রত্যেকের ঘরেই এরকম প্লাস্টিক থাকে, এরকম প্লাস্টিক কী করতে হবে, হাতের মধ্যে দু হাতেই কিন্তু পরে নিতে হবে।
পরে নেওয়ার পর একটা কী করতে হবে, গার্ডার দিয়ে ফিক্সড করে নিতে হবে যাতে ভেতরে কোনো মতে জল না ঢোকে। আর খেয়াল রাখতে হবে প্লাস্টিকটা যেন ফুটো না থাকে, কেননা ফুটো থাকলে কিন্তু সেখান দিয়ে কিন্তু জলটা সহজে ঢুকে যাবে। এরপর বন্ধুরা তোমাদেরকে আমি সার্ফের জলে হাত দিয়ে দেখাবো যে আমার হাতটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে, একটু সার্ফের জল কিন্তু আমার লাগেনি। এইভাবে বন্ধুরা তোমরা প্লাস্টিকের সাহায্যে কিন্তু পুরো জামা কাপড় কেচে নিতে পারবে, যার ফলে তোমাদের হাতে যদি কোনো সমস্যাও থাকে সেটা আর হবেও না, উপরন্তু তোমাদের হাতও অনেকটা ভালো থাকবে, রুক্ষও হবে না। তো এইভাবে বন্ধুরা তোমরা করে দেখবে, আশা করছি তোমাদের এই টিপসটা অনেকটা কাজে লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আজকের টিপসগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও, ভালো লাগলে কমেন্ট করে জানিও যে কেমন লাগলো তোমাদের টিপসগুলো আর তোমাদের কোনো উপকারে আসলো কি না। আর যদি আরেকটু ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো আমার এই ভিডিওটা সেটাও জানাতে ভুলো না। চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে।